হ্যালো ভিউয়ার্স, উত্তরার পাশে 100 ফিট প্রস্তাবিত রাস্তার পাশেই মাত্র 12 লক্ষ টাকা শেয়ার মূল্য দিয়ে আপনিও হয়ে যেতে পারেন একটি বিল্ডিংয়ের শেয়ারের মালিক। জি ভিউয়ার্স, আমি রাসেল আছি আপনাদের সাথে। আমরা আজকে চলে আসছি উত্তরার নিকটবর্তী উত্তরখান মাস্টারপাড়া বাজারের একেবারে পাশেই। অর্থাৎ এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটি, এটি হচ্ছে আমাদের উত্তরখান মাস্টারপাড়া বাজারের সাথেই বিল্ডিংটি এবং এর থেকে এক প্লট পরেই আমাদের প্রজেক্টটি, এটি হচ্ছে রাস্তা এবং এটির রাস্তা হচ্ছে এই পাশ দিয়ে বের হয়ে গেছে। এই রাস্তাটি এখানে আপনার 100 ফিট একটি প্রস্তাবিত রাস্তা আছে, যেটা আপনার রাজউকের এবং প্রস্তাবিত। তো ভিউয়ার্স, আমাদের প্রজেক্টটি হচ্ছে এই সামনে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন লম্বা, এটি হচ্ছে আমাদের 8.5 কাঠা একটি প্রজেক্ট। তো ভিউয়ার্স দেখেন, এখানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হচ্ছে 16 ফিট একটি রাস্তা, যেটা যখন প্রস্তাবিত যে 100 ফিট রাস্তাটি আছে, যখন এটা হয়ে যাবে তখনই আমাদের এই রাস্তাটির সাথে ওই রাস্তাটির সংযোগ থাকবে। তো সেক্ষেত্রে দেখা যাবে এই 16 ফিট রাস্তাটি একটি 100 ফিট রাস্তার সাথে একটি প্লট পরেই থাকবে। তো ভিউয়ার্স, এটি হচ্ছে আমাদের একটি 8.5 কাঠা প্রজেক্ট, যেখানে আমাদের বিল্ডিং হবে G+9 ভবন হবে। যে আমাদের এই ভবনটিতে প্রত্যেকটি ফ্লোরে থাকবে 4টি করে ইউনিট, আর প্রতিটি ইউনিট সাইজ থাকবে 1530 স্কোয়ার ফিটের। তো ভিউয়ার্স, একটি 1530 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের শেয়ার মূল্য, আপনার জমির শেয়ার মূল্য থাকছে 12 লক্ষ টাকা এবং টোটাল এই ফ্ল্যাটটি কমপ্লিট করতে পার হেড আপনার খরচ পড়বে 36 থেকে 38 লক্ষ টাকা। অর্থাৎ 36 থেকে 38 লক্ষ টাকা আপনার টোটাল খরচ, যেটা দিয়ে আপনি সরাসরি আপনার একটি ফ্ল্যাটের শেয়ার মালিক হয়ে যেতে পারবেন এবং একটি ইউনিটের মালিক হয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, তো আমাদের এখানে আর মাত্র অল্প কিছু শেয়ার বাকি আছে, যেটা আপনার যত দ্রুত যে আসবে তত দ্রুতই আপনারা নিতে পারবেন। অর্থাৎ যদি আপনারা অল্প কিছু টাকা বুকিং দিয়ে শেয়ারটি বুকিং দিতে পারবেন এবং বাকি টাকা আপনার রেজিস্ট্রির সময় যদি দিয়ে নিয়ে দিতে পারেন সে তাহলেও হবে, অথবা আপনি কিছু কিছু টাকা করে জমা দিয়ে এরপরে সাবকবলার রেজিস্ট্রি নিয়ে নিতে পারবেন। আমাদের প্রজেক্টটির লোকেশন তো আবার জানিয়ে দিচ্ছি, আমাদের প্রজেক্টটির লোকেশন হচ্ছে উত্তরখান মাস্টারপাড়া, অর্থাৎ আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে 2.5 কিলোমিটার পূর্ব দিকে, 2.5 কিলোমিটার দূরেই উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংক। অর্থাৎ এই যে আপনারা এখানে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের বিল্ডিং। তো এটার থেকে মেন রাস্তা, অর্থাৎ এই যে আরেকটা যে দেখতে পাচ্ছেন, এটার পরেরটা একটা প্লট পরেই আমাদের এই প্রজেক্টটি।
এটি হচ্ছে আমাদের প্রজেক্ট। তো যারা যারা নিতে ইচ্ছুক আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো বেশ, এখন আমাদের এই প্রজেক্টটি সম্পর্কে যে বিস্তারিত ডিটেলসটি জানিয়ে দিচ্ছি। আমাদের প্রজেক্টটি টোটাল 8.5 কাঠা জায়গা, এখানে ভবন হবে G+9, অর্থাৎ 10তলা ভবন। প্রতিটা ফ্লোরে আপনার ইউনিট থাকবে 4টি, প্রতিটা ইউনিটের থাকবে হচ্ছে 1550 স্কোয়ার ফিট এবং প্রতিটা ইউনিটে থাকছে আপনার তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বেলকনি, ডাইনিং অ্যাটাচড এবং পার্কিং যৌথ। তো ভিউয়ার্স, যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন একটি ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।